ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আছি। বন্ধুরা, আমার কথাটা বোঝা যায় কিনা, শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যাকচুয়ালি আমার চোখে একটু ময়লা গেছিল, চোখ দিয়ে পানি আইতাছে, তাকাইতে একটু সমস্যা হইতেছে। বন্ধুরা, নতুন নতুন লাইভে এসেছি, সবাই একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আশা করি ভালোবাসা পাম, সাপোর্ট পাম। কি বন্ধুরা, কোনো বন্ধুই দেখি না, সাপোর্টও করে না। আজ শুনলাম বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নাকি ফাঁসি রায় হয়ে গেছে। ঘটনা সত্য কিনা জানি না, ফেসবুকে ঢুকলে এডি শোনা যায় আর এগুলা চোখে পড়ে। বন্ধুরা কমেন্টে জানাবেন আমার কথাটা ক্লিয়ার যায় কিনা, শোনা যায় কিনা, বোঝা যাইতেছে কিনা ক্লিয়ার মতন, অবশ্যই জানাবেন। কোনো বন্ধু
কোন পড়ছো? হুম, মানে কোন পড়ছো?
হুম না
মানে কোন স্যার কথা ক্লিয়ার বোঝা যায় না তো। রহিম আগে কইলো
না স্যার,
দুধ খাই কেমনে কি রে দিস নাই কেন?
কমেন্টে জানান কই থেকে আপনি লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। রহিম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রহিম ভাই কথা ক্লিয়ার বোঝা যায়, শোনা যাইতেছে কথা?
এবার লাইভে আছে।
অসংখ্য ধন্যবাদ রহিম ভাইরে।
নারায়ণগঞ্জ থেকে রহিম ভাই দেখতেছে, যাক ভালোই। রহিম ভাই কথা ক্লিয়ার বোঝা যায়, কথা শোনা যায়?
কেমন আছো ভাই?
কই বন্ধুরা কই? যাক ভালোই।
হ্যাঁ।
মাইক্রোফোন ছাড়া কথা বলতাছি, আমি তো ভাবছি কথাই বোঝাই যাব না। আর চোখটার ভিতরে কি মেন গেছে তাকাইতে পারতাছি না, খুসখুস খুসখুস করতেছে। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন এরা কই থেকে দেখতেছেন, আর সবাই একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, কি আর কি আর বোঝা যায়?
যাক ভালো হয়েছে, কথা বোঝা যাইতেছে। আমি তো ভাবছি কথাই বোঝা যাব না, কোনো বন্ধুই দেখি না খালি রহিম ভাই ছাড়া। বন্ধুরা তোমরা কই থেকে দেখতেছো আমার লাইভটা অবশ্যই কমেন্টে জানাও, আর একটু ভালোবাসা দিয়ে যাও, ভাইটার পাশে থাকো।
ক্লিয়ার বোঝা যায়?
ওকে ভাই, আজ মশারির ভিতরে লাইভ করতেছি, বাইরে অতিরিক্ত মশা, অনেক মশা, মশার জ্বালা পাও ফেলান যায় না, মানে পাও রাখলে পাও একদম কালো হয়ে যায় মশার জন্য। এর লাগে মশারি মশারি টাঙ্গায় ভিতরে লাইভ করতেছি। অনেক ভাই বলবো গ্রামে খেত, ভাই যাই যেতে বলুক কোনো সমস্যা নেই, যেহেতু আমার ঘরে অনেক মশা, মশার জন্য আজ এই মশারির ভিতরে লাইভ এসেছি। কোনো বন্ধুই দেখি না ভালোবাসা দিব, কেউই সাপোর্ট করে না। আমরা নতুন তো, এলে কেউই সাপোর্ট করে না।
একটু পাশে থাকলে কি হয়। চাইছিলাম বন্ধুদের নিয়ে আজকে আড্ডা করবো, কোনো বন্ধুই দেখি না। আইরে মশারে কই বন্ধুরা, কই কমেন্টে কিছু বলো, কে কই থেকে দেখতেছ? বন্ধুদের নিয়ে আজকে আড্ডা হবো।
আস্তে আস্তে সব পাইবা। এটা কি মশা মশা মারতাছে।
এ মশার আওয়াজ ভাই, মশার বেত যে মশা মারতাছে এর লাগে আওয়াজ পাইছেন, ঠাস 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 করে মনে হয় মুরগির মতন আওয়াজ হইতাছে। ওই দেখছে ফুটুস ফুটুস করতেছে। এত মশাই মশাই টাঙাইছে, তারপরও কোন দিক দিয়ে মশাই, নতুন মশারি এই বাড়ি যাওয়ার আগে মশারি টেনে লইছি।
কাল লাগে এমন করে কথা।
অতিরিক্ত মশা ভাই,
এটা কি মশা? আমি তো তার আর কিছু জানি তো। মারতাছে এই।
মশার মারার আওয়াজ ভাই।
অত মশাকে তোমার বাড়িতে?
ভাই কি কমু ভাই, গরিব মানুষ, চতুর্দিকে ফাঁকা ফাঁকা, খালি মশাই আহে। কোয়াল ধরাইছি তারপরেও মশা আহে, অনেক মশা। আপনি যদি একটা পাও ফেলাই যদি ভিডিও করে দেখায়, পুরা পাও কালো হয়ে যাবো, এত পরিমাণ মশা। কি বন্ধুরা একটু সাপোর্ট করো, কোনো বন্ধুই দেখি না, শুধু রহিম ভাই ছাড়া।
রহিম ভাই আছে পাশে,
আমার পাশে কেউই থাকে না রহিম ভাই ছাড়া।
রহিমের পাশে আমি।
রহিম ভাইয়ের পাশে আমি থাকি, আমার পাশে রহিম ভাই থাকে।
ভালো মনে কয়েল ধরাইতে হবে।
কয়েল তো পাঁচটা দামের আর দশটা দামের, এর স্যার ভালো কয়েল কই পাম?
ওই কয়েল ধরাইলে যতক্ষণ কয়লা যতক্ষণ থাকে, নইলে ওই কয়েলের জায়গায় মশা থাকে, এর বাদ বাকি অন্য দিক দিয়ে মশা থাকে। ধোয়া ভাত খাইতে বইছি, দেখেছেন এই তো মশা, কয়েল আগে ধরাইছি, তাও পিছন দিয়ে কামড় মারে, পায়ে কামড় দেয়।
কারণ প্রথম অবস্থা এরকমই হয়।
ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ সামনে আগাইতে পারবো, আশা করি ভালো কিছু হবো, যদি আপনারা যদি একটু সাপোর্ট করেন। কি বন্ধুরা তোমরা কই?
আচ্ছা, হুম, একটা অসুবিধা অফিস অপরিচিত কেউ দিলে তো হইব না।
কেউই সাপোর্ট করে না, আমরা গরিব মানুষ, আমাকে কেউ সাপোর্ট করবো? আমরা কই সেলিব্রিটি মানুষ যে আমাকে সাপোর্ট করবো, ঠেললে কমেন্ট করবো, কেউ তো আমাকে চিনেই না এই রহিম ভাই ছাড়া।
বাগিনার ভিডিও শর্ট শর্ট ভিডিওগুলো ভালোই লাগে, এরকম ভিডিও বানাতে হবে, কিছু নিজের ভিডিও বানাইতে।
আমি বলছি আজকে, বুঝছেন, আমার আপুরে কইলাম, আপু যে আমার ভাগ্নের নাম হয়েছে শিয়াব, বললাম আপু শিয়াবের ভিডিও তো অনেক ভিউ, তুমি ভিডিও করে আমার মোবাইলে পাঠাই দাও। আচ্ছা দিব দিব বলছে, দেখি এখনো পাঠাই নাই। কইছি বিকেলে টাইমে ভিডিও করে পাঠাইতে। আশা করি আমার ভাগ্নের ভিডিও যদি ছাড়ি ভালো একটা ভিউ আহে।
আরে হাঙ্গিয়া বাড়ি তোমার ওই বেচারা কেউ নেই,
বুঝতে পারছি রহিম ভাই ছাড়া আমার কেউই সাপোর্ট করে না, আমার কেউই নাই,
একলা
আমি একা মানুষ, শুধু রহিম ভাই ছাড়া নিঃস্ব আমি। ও ভাই আমি একদম নিঃস্ব।
গরিব গরিব কেন বল, গরিব কেন বলো?
গরিবই তো দেন না, কেউই পাশে থাকে না।
মূর্খ মানুষ বুঝছেন, পড়ালে পারে না, একজন করে একজন।
কি হাসিটা দিচ্ছে।
ভালো ভালো ভিডিও বানাইতে হবে।
ভালো ভিডিও একা ভিডিও বানান যা, ভালো ভিডিও বানাইতে হইলে লোক লাগে। আমার বই পাশে থাকে না, এটা ভিডিও বানার গেলে খালি হাসে খালি, আবার টিকটক ঠিকই করতে পারে, তোর হাসে না। আর একটা ভিডিওর কথা কইলে একবার হাসতে হাসতে গুলগুলে সে হাসে। দেখি আল্লাহ কি করে, ধৈর্য ধরে ছাড়তে থাকি।
আপনার ভিডিও ভিউ কেমন ভাই?
আর আপনি তো মনে করেন সেলিব্রিটি হয়ে গেছেন গা ভাই, রহিম ভাই তো সেলিব্রিটি, ভাইরাল, অনেক ভিউ আহে।
আমি গরিব গরিবই রয়ে গেলাম।
আর আমি যে গরিব গরিব হয়ে রয়েছি।
পাশাপাশি এর পাশাপাশি লং ভিডিও বানাতে হবে।
লং ভিডিও ইনশাল্লাহ শুক্রবার দিন এমনি বাড়ির কাম করবো, এই কামের ভিডিও দিন। লং ভিডিও বানাইতে গেলে ভাই লোক লাগে ভাই, মানুষ লাগে, কেউই পাশে পাই না, আর ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই। যারা যারা এগুলা উপরে উঠে গেছে তারপরে কারো না কারো সাপোর্ট আছে, ভালোবাসা আছে, লোক আছে, বিদায় আইস ভালো এগিয়ে যেতে পারছে। আমাকে লোকও নাই, কোনো সাপোর্টও পাই না যে কেউ সাপোর্ট করবো। আচ্ছা, আর কতক্ষণ পরে লাইভ বন্ধ করে দিন।
সমস্যা নেই।
কোনো বন্ধুদের ভালোবাসা পাই না, শুধু রহিম ভাই ছাড়া। কোনটাতে?
কি আর বাবা।